কোরবানিতে যদি সুন্দর গরু চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। হরিণের মতো লাল, অরিজিনাল গরু, অরিজিনাল সাইওয়াল। আমাদের সম্পূর্ণ গরু হলো একদম হরিণের মতন উক্কা লাল, এক অরিজিনাল সুন্দর।
উটকালাল। আচ্ছা আচ্ছা,
এক এটা যেরকম সম্পূর্ণ সবে একই একই রকম। যে দুইটা বার করছি দুইটা দিয়েছি, সাতটা একই রকম, একই রকম, কোনো ভুল নাই।
সবগুলো ষাটটা একই রকম। বাইরে আনার জায়গা থাকলে অবশ্যই আঠারো উনিশ।
শুধু আঠারো উনিশ আঠারো উনিশ বাস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কাচিয়াপুকুরিয়া গ্রামে আড্ডা রোড সংলগ্ন সাহেব আলী ভাইয়ের বাসায়। ভাই হচ্ছে একজন প্রবাস ফেরত ভাই আর কি। ভাই প্রবাস জীবন শেষ করে এখন দেশে চলে আসছে। দেশে চলে আসার পরে হচ্ছে কিছু গরু লালন পালন করলো। দুই হাজার চব্বিশ কোরবানিকে সামনে রেখে সেগুলো বিক্রি চিন্তা ভাবনা করলো। কেমন দাম দর চাচ্ছে সেই তথ্য আর কি আপনাদেরকে একটু দেওয়া দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমরা একটা প্রান্তিক কৃষকের বাড়ির মতো মানে গ্রামের ভিতরে চলে আসছি। তো আমরা সাহেব আলী ভাইয়ের সাথে একটু কথা বলবো। সাহেব আলীর ভাই আছে এই পাশে, ভাই দুই ভাইয়ের সাথে আমরা কথা বলবো, কেমন দাম দর চাচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো। সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
তো আমরা তো জানি আপনি প্রবাস জীবন শেষ করে এসে এখন হচ্ছে গরু লালন পালন করতেছেন।
জি জি,
আচ্ছা, কতগুলো আছে আবার?
বর্তমানে সাতটা আছে,
বর্তমানে ষাটটা আছে। আচ্ছা, সবগুলা তো একেবারে লালের মধ্যে, টকটকা লাল, হরিণের কালার।
একদম হরিঙ্গা
আচ্ছা আচ্ছা, এই হরিণটা বানাইছেন কেমনে? এই যে এটি তুলতুল করতেছে,
ভাই, একবার কোনো কিছু না, দেখেন একদম ন্যাচারাল খাবার।
কোনো কিচ্ছু নাই, একবারে ন্যাচারাল খাবার। আচ্ছা আচ্ছা, তা আপনার এখানে
আমরা যাবে ফার্ম ফার্ম চেক করে দেন, আমরা কোনো একবার বিষাক্ত কোনো খাবার খাবাই না, সম্পূর্ণ।
মানে ফার্ম চেক করতাম, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, না কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসার লোকেশনটা যদি একটু বলতেন।
লোকেশন কুমিল্লা জেলা, বরুড়া থানা, বরুড়া উপজেলা, বরুড়া থেকে জগৎপুর বা বরুড়া থেকে খাজুরিয়া যাইতে যে রোড, আড্ডা রোড, কাশিয়াপুকুরিয়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, এখানে এসে যে কোনো কাউকে বললে চলবে সাহেব আলী ভাইয়ের বাসা কোনটা সেটা দেখাই দিবে।
যেই কোনো কাউকে কাশিয়াপুকুরিয়া মৌলভী বাড়ি বললে যেই কোনো ব্যক্তি দেখা দিবে।
আচ্ছা আচ্ছা, এটা তো জাতে তো সাইওয়াল।
সাইওয়াল অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল সাইওয়াল। দাঁতে কয়টা?
দুইটা দুইটা
দুইটা। আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এখন এটা?
ওজনে তো ভাই কোরবানি করে ওজনে কয়া ঠিক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ওজনে আমরা ওজনের দিকে আমরা চিন্তা করবো। তো কেমন দাম চাইলেন ভাই?
এটা তো এটা এটা চাইছি না, অন্যটা চাই। এটা এটা তিন লক্ষ পঞ্চাশ
এইটা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম।
চাওয়া দাম, ইনশাল্লাহ সুযোগ আছে।
এরপরও কথা বলার সুযোগ আছে দর্শক, এরপরও হচ্ছে কথাবার্তা বলার একটা সুযোগ আছে। মানে দেখেন, কোরবানিতে যে আমরা সুন্দর গরুগুলা খোঁজ করি, আসলে সাহেব আলীর বাসায় না আসলে আমরা সেগুলা দেখতে পারতাম না, কারণ যে সুন্দরটা মানে চোখে লাগার মতন, একেবারে মরিচের মতন লাল, হরিণের মতন লাল।
সবগুলো একরকম, সবগুলো একরকম,
তো ভাই এটা দাঁতে কয়টা?
তাও দুইটা,
এটাও দুইটা দাঁতে। আচ্ছা আচ্ছা দর্শক, সব দুইটা কইরা।
সবগুলো দুইটা দুইটা।
দর্শক সব দুইটা কইরা। আসলে যখন ফ্রেশ খাবারগুলা গরু খায়, তখন বের হয় আর কি, তখন দেখেন এই যে উঠানের অবস্থা কি করছে, লাফালাফির সুযোগ দেয় নাই ভাইরা, কারণ বেশি লাফালাফি করলে হচ্ছে রাখা যাবে না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কেমন দাম চাইলেন?
এটা তিন লক্ষ।
এটা তিন লাখ।
হ্যাঁ,
একটু আরেকটু কমায় চান না ভাই?
কমানোর সুযোগ আছে, অসুবিধা নাই। আপনারা আপনারা চ্যানেল থেকে যদি কোনো লোক আসে ইনশাল্লাহ আপনাদের নাম যদি কয় তাহলে অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই কমায় রাখবেন। আচ্ছা দর্শক, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। ভাই এটি চর্বি টর্বিওয়ালা গরু না তো, শুধু ফ্রেশ মাংসওয়ালা গরু?
না না না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা দর্শক, একেবারে ফ্রেশ মাংসওয়ালা, দেখছেন কত সুন্দরভাবে বানাইছে। তো ভাই আপনার খামারে তো আরো আছে, চলেন আমরা খামারের দিকে যাই।
আসুন দেখুন, সমস্যা নেই।
দর্শক এই হচ্ছে খামারটা, আমরা খামারের ভিতরে এখন প্রবেশ করলাম। এখান থেকে দুইটা গরু বের করলাম, কারণ হচ্ছে বাইরে বের করার মতন ওইরকম স্পেস নাই, জায়গা সংকট।
জায়গা জায়গা সংকট,
বেশ সুন্দর একটা পর্যাপ্ত পরিপাটি একটা জায়গা করলো সাহেব আলী ভাই গরুগুলা পালার জন্য আর কি। এই পাশে হচ্ছে আরো পাঁচটা গরু আছে, সেগুলার হচ্ছে একটু বিস্তারিত দাম দর জানবো। ভাই এটা দাঁতে কটা? এটাও কি দুইটা?
সব দুটো, সব
একবারে সব দুইটা, লালে লাল, একবারে হরিণের মতন লাল।
উনিশ বিশ, প্রত্যেক করে উনিশ বিশ।
হ্যাঁ হালকা একটু উনিশ বিশ, আমি যতটুকু খামারে ঢুকে দেখলাম আর কি। তো সাহেব আলী ভাই এটা কেমন দাম চাইলেন?
তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক এটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার। দেখেন পিছনের অংশ মনে হয় যেন এগুলারে ব্যায়াম করাই এগুলারে রেডি করছে ঈদে বিক্রির লেগা। ভাই ব্যায়াম ট্যায়াম করাননি কোনো?
না না না, জায়গা এমনি জায়গা আছে ইনশাল্লাহ।
এমনি হয়ে গেছে এটি, এমনি জায়গায় হয়ে গেছে।
সম্পূর্ণ কাঁচা খের, সবুজ খের এবং সবুজ ঘাস, বাস, এছাড়া আপনি কিচ্ছু নাই।
আচ্ছা কিচ্ছু নাই।
না
আচ্ছা আচ্ছা, তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এটা চাওয়া দাম। তারপরও একটা কথা বলার একটা সুযোগ আছে, কথা বলার পর একটা সুযোগ আছে।
যে চাওয়া কথা বলার সুযোগ আছে, কোনো সমস্যা নাই।
ওই পাশে হচ্ছে কিছু ছোট সাইজের কিছু, ছোট বলতে কি মাঝারি উনিশ বিশ, উনিশ বিশ।
উনিশ বিশ, উনিশ বিশ
আচ্ছা আচ্ছা, এটা তো খুব ছটপট করতেছে, এটা তো মনে হয় ওইটির থেকে আরো বেশি রাগি।
রাগের সমস্যা নাই, আবার হাত দিবেন সব ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাইলেন?
এটা দুই লক্ষ পঞ্চাশ।
এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিছুটা হচ্ছে নেপালি গিরের মধ্যে পড়ে গেছে, মাথার গঠনটা দেখে বোঝা যাচ্ছে আর কি। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নেপালি না, অরিজিনাল সাইওয়াল।
ও সাইওয়াল ঠিক আছে, কিন্তু ওই যে মাথাটা আপনার একটু বাইকে গেছে তো এই কারণে বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই যে পাশে আরেকটা আছে গির, নেপালি গির, ওইটার মাথাটা কিছুটা বাঁকছে, এই কারণে হালকা বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই পাশেরটা হচ্ছে নেপালি গিরের মধ্যে পড়ছে। এটা চাইলেন কত ভাই?
এটা এটা দুই বিশ চাই আর কি, এটা দুইশো বিশ চাই, কিন্তু সুযোগ আছে।
দুইশো বিশ চাওয়া দাম। তারপরে একটা কথা বলার সুযোগ আছে। দর্শক কথা বলার অবশ্যই সুযোগ আছে। দুইশো বিশ হচ্ছে চাওয়া দাম, মানে একেবারে ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে হচ্ছে ভাইরা গরুগুলাকে লালন পালন করলো। এই পাশে আরো দুইটা গরু আছে, এটা হচ্ছে দেশাল পড়ছে, এটা হচ্ছে অরিজিনালি দেশাল গরু পড়ছে। ভাইরা যদি সাইওয়াল বলে তাহলে আমি তর্ক করবো ভাইদের সাথে। ভাই কি এটা বলেন তো?
এটা সাইওয়াল আমরা কই, কিন্তু অরিজিনাল দেশাল।
হ্যাঁ, কিন্তু অরিজিনাল এটা দেশাল, দেশাল।
হ্যাঁ,
এটা কেমন দাম চাওয়া ছিল?
এটা তিন লাখ পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
দর্শক এটা হচ্ছে তিনশো পঞ্চাশ চাইলে ওই পাশেরটাও প্রত্যেকটারে দামাদামির সুযোগ।
দেখেন দামাদামি, প্রত্যেকটা দামাদামি সুযোগ আছে, কোনো কোনো সমস্যা নেই, দামাদামি সুযোগ আছে।
দর্শক প্রত্যেকটারে দামাদামির সুযোগ আছে। তিনশো পঞ্চাশ সবগুলো হচ্ছে দুই দাঁতের সার, দুই দাঁতের আর কি। এই পাশে হচ্ছে একটা আরেকটা সাইওয়াল রাখা, সবগুলো হচ্ছে সাইওয়াল, মানে পিছনের অংশ দেখলে মন চায় এখনই একটা নিয়ে যাই। ভাই এটা কত চাইলেন?
এটা দুই লক্ষ পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এটা দুইশো পঞ্চাশ।
হ্যাঁ,
দর্শক, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ চাওয়া দাম। মাংসের ওজন তো কোরবানি যেহেতু আসছে হিসাব করা যায় না, তারপরে এই মুহূর্তে অনেকে ভাই হিসাব করে, বুঝছেন, এই কারণে আপনাকে একটু জিজ্ঞেস করলাম আর কি যে ভাই আসলে মাংসের হিসাবটা একটু, ওজনটা একটু বলেন আর কি।
আসলে মূলত মাংসটা আমরা আসলে অরিজিনাল কোনো খামারি না, অরিজিনাল কোনো ব্যবসায়ীও না।
না না,
আমরা প্রবাস জীবনে প্রবাস শেষ করে আসছি, তো খামার দিছি, কিন্তু আসলে আমাদের মাত্র খামারের বয়স এক বছর, ঠিক আছে।
আচ্ছা, এক বছর।
আর এই গরুগুলা কেনার বয়স হলো প্রায় সাড়ে চার মাস।
আচ্ছা,
সাড়ে চার মাসে আমরা সম্পূর্ণ কাঁচা একবার সবুজ ঘাস এবং খ্যার টোটাল মিলে মনে করেন না কিছু চার মাস, পাঁচ মাস, কিছু ছয় মাস, কিছু সাত মাস এর ভিতরে গরুগুলা, ঠিক আছে।
এই গরুটা কতদিন ধরে আপনাদের এখানে?
এই গরুটা প্রায় আপনার সাড়ে ছয় মাসের মতন।
সাড়ে ছয় মাস। তাহলে আপনারা প্রবাস জীবন শেষ করে এসেই খামার সেক্টরে জড়িত হয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক ভাইরা হচ্ছে প্রবাস জীবন শেষ করে হচ্ছে খামার সেক্টরে আসলো। তা আশা করি দুই হাজার চব্বিশ কোরবানির জন্য আল্লাহ এগুলাকে কবুল করবে। তা আপনারা যারাই এখানে আসতে চান অবশ্যই আসতে পারবেন।
ইনশাল্লাহ।
বরুড়া বাজার হয়ে আড্ডা রোডে যাওয়ার পথে হচ্ছে পাঁচ কিলোমিটার ভিতরে।
আড্ডা রোড, বরুড়া থেকে পাঁচ কিলোমিটার পশ্চিমে। হ্যাঁ, কাশিয়া পুকুরিয়া, কাশিয়া পুকুরিয়া,
গ্রামটার নামটা কি পড়ছে? কাচিয়া পুকুরিয়া। এখানে আইসে কি বলতে হবে ভাই?
কাশিয়া পুকুরিয়া মৌলভীবাড়ি, একদম মেন রোডের সাথে।
মৌলভী রাস্তার সাথে হচ্ছে এই খামারটার অবস্থান আর কি।